আজ বৃহস্পতিবার এগারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদিও আজ অম্বুবাচী থাকছে, আর আজকের দিনেই অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর আগামীকাল থাকছে রথযাত্রা। আমি আপনাদের স্পষ্ট আকারে বলবো, আজ অম্বুবাচী হলেও আপনারা কিন্তু বৃহস্পতির এই বীজমন্ত্র অবশ্যই জপ করতে পারেন এবং করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার অত্যন্ত লাভান্বিত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহিত জীবন জীবন বা দাম্পত্য জীবন বা বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্য ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি, এ সব কিছুর ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতির গুরুত্ব কতটা বেশি। আর বর্তমানে বৃহস্পতি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, পারলে আপনারা ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পিতা কিন্তু সূর্যগ্রহ, মাতা হচ্ছেন চন্দ্রগ্রহ। তাহলে পিতা মাতার প্রতি কোনো প্রকার অমর্যাদা, তাদেরকে অসম্মানিত যদি করেন, ভবিষ্যৎ সম্ভাবনা শুধু ক্ষুণ্ণ হবে তাই নয়, সূর্য এবং চন্দ্রের তরফ থেকে নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পাবেন। সে যতই আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্য এবং চন্দ্র মজবুত পজিশনে থাকুক না কেন। তার উপরে শনি তো বর্তমানে আপনাদের রাশিতে বসে বসে আছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের চলছে। মনে মনে রাখবেন, ভালো সময় হয়তো আপনাদের এখন চলছে, তাই ভালো সময় কিন্তু খুব কখনো দীর্ঘস্থায়ী হয় না। ঠিক যেমন খারাপ শব্দ হয়, খারাপ সময়ও হয় না। আজ অবশ্যই মধুর শব্দ আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শব্দ চয়নের দিকে নজর দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন কোনো চুক্তি আজ লাভজনক মনে হতে পারে, তবে আকাঙ্ক্ষিত লাভ দেবে না। কোনো প্রকার বিনিয়োগ করার আগে হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। তবে চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। নতুন আইডিয়াসগুলি আজ লাভদায়ক হবে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি কিন্তু আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হতেই পারে। গৃহে কোনো অনুষ্ঠানের কারণে মূল্যবান সময় হয়তো নষ্ট হবে, তবে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।